আরে ভাই ক্যাপ্টেনিস ভাই বুঝুন না,
আমি আমি তো যাই দিতে
ভাই ক্যাপ্টেনিস তো একই কিন্তু
আমি রসুল পাইছি মনে হয়।
উনিশতম ওভারের খেলা চলছে, একশো তেইশ রান আট উইকেট হারিয়ে এইচপি দলের সংগ্রহ। নতুন ব্যাটার ক্রিজে এসেছেন, ফিল্ডিং এ কিছুটা রদবদল দেখতে পাচ্ছি আমরা। মুশফিকের পরের বল, থার্ড ম্যান অঞ্চলে ব্যাটের কোনায় লেগে একটি রান এইচপি দলের খাতায়। একশো চব্বিশ রান, উনিশ ওভারের খেলা শেষ, আট উইকেট হারিয়ে একশো চব্বিশ রান এইচপি দলের সংগ্রহ। শেষ ওভারের খেলা, বোলিংয়ে কি আসেন দেখার বিষয়। তোফায়েল এসেছেন বোলিংয়ে শেষ ওভারটি করতে। তোফায়েলের প্রথম বল স্ট্যাম্পে রেখেছিলেন, একটি রান। বাউন্ডারি লাইন থেকে বল কুড়িয়ে পাঠাতে পাঠাতে একবারের জন্য প্রান্ত বদল করেছেন ব্যাটসম্যানরা। এইচপি দলের সংগ্রহে খাতায় আরও একটি রান যুক্ত হলো, একশো পঁচিশ রান আট উইকেট হারিয়ে। বাইশতম ওভারে খেলা চলছে, শেষ ওভার। শেষ ওভারের দ্বিতীয় বল করতে আসছেন তোফায়েল। লেগ স্ট্যাম্পের বাইরে হোয়াইট বল, আরও একটা রান এইচপি দলের খাতায়, একশো পঁচিশ রান এইচপি দলের সংগ্রহে। এই প্রথম ইনিংসের আরো পাঁচটি বল বাকি আছে এখনো পর্যন্ত। তোফায়েলের পরের বল লেগ সাইডে বাউন্ডারি লাইন থেকে বল ফিল্ডিং করে পাঠাতে পাঠাতে দুবারের জন্য প্রান্ত বদল করেছেন ব্যাটাররা। একশো আঠাশ রান এইচপি দলের সংগ্রহে।
সিস্টেম তাহলে আমরা আপনি
ইনিংসের চারটি বল বাকি আছে।
তোফাইলের পরের বল স্লোয়ার ছিল, ব্যাটসম্যান সিঙ্গেল নিয়েছেন, সিঙ্গেলেই সন্তুষ্ট থাকতে হচ্ছে এইচপি দলকে। একশো উনত্রিশ রান, বিশতম ওভারে খেলা চলছে, তিনটি বল বাকি আছে ইনিংস শেষের। শেষ ওভারের চতুর্থ বল করতে আসছেন তোফায়েল। ভালো বল ছিল, ব্যাটসম্যান ব্যাটে বলে করতে পারেননি। শেষ ওভারের পঞ্চম বলটি করতে আসছেন তোফায়েল। স্ট্যাম্পে বল ছিল, মিড স্ট্যাম্পে এলবিডব্লিউর আবেদন এবং আম্পায়ার আউটের সঙ্গে দিয়েছেন। এইচপি দলের আরও একটি উইকেটের পতন, নবম উইকেটের পতন। একশো পঁচিশ রানে নবম উইকেট হারল এইচপি দল। ইনিংসের শেষ বলটি করতে আসবেন তোফায়েল, তার আগে ফিল্ডিং কিছুটা রদবদল করে দিচ্ছেন।
তোফায়েলের শেষ বল, ইয়র্কার লেন্থের বল ছিল, ব্যাটসম্যান লং অনে পাঠিয়ে দুই রান নেওয়ার চেষ্টা, রান আউট হতে পারেন, তবে না, কিপারের হাতে বল পৌঁছানোর আগেই দুটি রান। প্রথম ইনিংসের সমাপ্তি, বিশ ওভার শেষ, এইচপি দলের সংগ্রহ একশো একত্রিশ রান, একশো বত্রিশ রানের টার্গেট এ দলের সামনে। বিরতি, একটু পরেই এই দলের ব্যাটিং নামবেন নুর হাসান সোহান, জিশান আলম, মুশফিক, মৃত্যুঞ্জয়, সাইফ, মাহফুজ রাব্বি সহ অনেকেই আছেন এই দলে। আকবর আলী আছেন আন্ডার নাইনটিনের, রাকিবুল আছেন এই দলে। আমরা হয়তোবা আমরা হয়তোবা একটু পরেই ফিরবো। আপনারা এইচপি এবং এই দলের মধ্যকার ম্যাচটি লাইভ দেখতে পাচ্ছেন স্টার প্লেয়ার ফেসবুক এবং ইউটিউব পেজে। দ্বিতীয় ইনিংসটি আমরা আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব, সংযুক্ত থাকার চেষ্টা করব। এই দলের সামনে একশো বত্রিশ রানের টার্গেট। ফ্লাড লাইটের আলোয় খেলা চলছে। প্রথম ইনিংস শেষ।
ক্রিকেট তো ভাই নয়টা গেছে। Off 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 off.